প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নেতানিয়াহুকে সমস্যা বললেন ডেনিশ প্রধানমন্ত্রী। ইসরায়েলি নেতা বেনিয়ামিন নেতানিয়াহু একটি সমস্যা হয়ে উঠেছেন আজ শনিবার, এমন মন্তব্য করেছেন ডেনিশ প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন। তিনি আরও বলেন, গাজা যুদ্ধের জন্য তিনি ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করবেন, কারণ বর্তমানে ডেনমার্ক ইউরোপীয় ইউনিয়নের সভাপতিত্ব করছে। ফ্রেডেরিকসেন জিল্যান্ডস পোস্টেন দৈনিকের সঙ্গে এক সাক্ষাৎকারে বলেন, নেতানিয়াহু এখন নিজেই একটি সমস্যা। ইসরায়েলি সরকার অনেক দূর পর্যন্ত চলে যাচ্ছে। মধ্য ডানপন্থী এই নেতা গাজার ভয়াবহ এবং বিপর্যস্ত মানবিক পরিস্থিতি ও অধিকৃত পশ্চিম তীরে নতুন বসতি স্থাপন প্রকল্পে তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেন, আমরা এমন একটি দেশ যারা ইসরায়েলের উপর চাপ বাড়াতে চাই, কিন্তু আমরা এখনও ইইউ সদস্যদের সমর্থন পাইনি। ফ্রেডেরিকসেন আরও বলেন, রাজনৈতিক চাপ, নিষেধাজ্ঞা এমন সব বিকল্প বিবেচনা করা হচ্ছে। এর মধ্যে বাণিজ্য বা গবেষণা খাতে নিষেধাজ্ঞাও থাকতে পারে। সেটা হয়তো বসতি স্থাপনকারীদের বিরুদ্ধে, মন্ত্রীদের বিরুদ্ধে বা পুরো ইসরায়েলের জন্যই হতে পারে। ফ্রেডেরিকসেন আরও যোগ করে বলেন, আমরা আগে থেকে কিছু উড়িয়ে দিচ্ছি না। যেমন রাশিয়ার ক্ষেত্রে করা হয়েছিল, তেমনই আমরা নিষেধাজ্ঞাগুলোকে এমনভাবে তৈরি করতে চাই যাতে সেগুলো সবচেয়ে বেশি কার্যকর হয়। ডেনমার্ক এখনও ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া দেশগুলোর মধ্যে নেই।
এদিকে ট্রাম্প পুতিন বৈঠক নিয়ে ক্ষুব্ধ ইউক্রেনীয়রা, কিন্তু কেন? ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় শহর খার্কিভের বাসিন্দা পাভলন নেব্রভ গতকাল শুক্রবার মধ্যরাত পর্যন্ত জেগেছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যকার সংবাদ সম্মেলন দেখার জন্য। খার্কিভ থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে সেই সংবাদ সম্মেলনের ভেন্যু। পাভলোর দেশ ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের তিন বছরের বেশি সময় পর যুক্তরাষ্ট্রের আলাস্কায় বৈঠকে বসেন মার্কিন ও রুশ নেতা। তবে এই বৈঠক থেকে দুই নেতা কোনো সাফল্য বয়ে আনতে পারেননি। আর পুতিনকে দেওয়া লালগালিচা সংবর্ধনা গোটা যুদ্ধজুড়ে ব্যাপক রুশ হামলার শিকার খার্কিভ থেকে তার জন্য সুস্পষ্ট জয় হিসাবেই দেখা হয়। থিয়েটার ব্যবস্থাপক আটত্রিশ বছর বয়সী পাভলো বলেন, যা ধারণা করেছিলাম সেই ফলাফলই আমি দেখলাম। আমি মনে করি এটা পুতিনের জন্য অনেক বড় কূটনৈতিক বিজয়। তিনি পুরোপুরি নিজের বৈধতা আদায় করে নিয়েছেন। দুই হাজার বাইশ সালে ইউক্রেনে আগ্রাসন চালানোর পর থেকে পুতিনকে এড়িয়ে চলছে পশ্চিমা বিশ্ব, কিন্তু পুতিনকে যুক্তরাষ্ট্রে আমন্ত্রণ জানিয়ে সেই ধারা ভাঙলেন ট্রাম্প। আলাস্কার এই বৈঠকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে আমন্ত্রণ জানানো হয়নি। এই সফরকে পুতিনের ব্যক্তিগত জয় বলে মন্তব্য করেছেন তিনি। ইউক্রেনকে এই বৈঠকে বাইরের কারণেই কেবল ক্ষুব্ধ নন পাভলো, এই বৈঠককে সময়ের অপচয় বলেও মনে করছেন তিনি। পাভলো বলেন, এটা ছিল একটি অর্থহীন বৈঠক। ইউক্রেনের সঙ্গে সম্পর্কিত সমস্যা ইউক্রেনকে নিয়েই সমাধান করা উচিত ইউক্রেনীয়দের দেশটির প্রেসিডেন্টের অংশগ্রহণের মাধ্যমে। বৈঠকের পর ইউরোপীয় নেতাদের এবং জেলেন্সকিকে আলোচনার বিষয় অবহিত করেন ট্রাম্প। আগামী সোমবার জেলেন্সকি ওয়াশিংটনে ট্রাম্পের সঙ্গে দেখা করবেন বলে জানিয়েছেন।
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিমানের সিঁড়িতে লাল গালিচা বিছাতে হাঁটু গেড়ে বসেছেন মার্কিন সেনারা। ইউক্রেনে এই ছবি ভাইরাল হয়ে গেছে। পনেরো আগস্ট, আলাস্কা। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিমানের সিঁড়িতে লাল গালিচা বিছাতে হাঁটু গেড়ে বসেছেন মার্কিন সেনারা। ইউক্রেনে এই ছবি ভাইরাল হয়ে গেছে। পনেরো আগস্ট, আলাস্কা। ছবি ইউক্রেনের অবকাঠামো উন্নয়ন সংস্থার সাবেক প্রধান মুস্তাফা নায়েমের এক্স হ্যান্ডেল থেকে নেওয়া। কোনো চুক্তি ছাড়াই ট্রাম্প পুতিন বৈঠক শেষ হয়েছে। ট্রাম্প সাংবাদিকদের কোনো প্রশ্ন করার সুযোগ দেননি, যা গণমাধ্যম বান্ধব মার্কিন প্রেসিডেন্টের জন্য একেবারেই অস্বাভাবিক। খার্কিভের একটি রৌদ্রোজ্জ্বল পার্কে পাভলোর সঙ্গে হাঁটছিলেন ওলিয়া দনিক। বৈঠক ঘিরে যা ঘটেছে তাতে অবাক হননি ছত্রিশ বছর বয়সী এই নারী। তিনি বলেন, কোনো অর্জন ছাড়াই এটি শেষ হয়েছে। ঠিক আছে, চলুন ইউক্রেনে আমরা আমাদের জীবন চালিয়ে নিই। ট্রাম্প ও পুটিনের বৈঠকের পর কিয়েভ জানিয়েছে, পঁচাশিটি ড্রোন ও একটি ব্যালিস্টিক মিসাইল দিয়ে ইউক্রেনে হামলা করেছে রাশিয়া। পঞ্চাশ বছর বয়সী আলোকছবিক্রী ইরিনা দারকাজ বলেন, আলোচনা হোক বা না হোক, খার্কিভে প্রতিদিনই হামলা হয়। নিশ্চিতভাবে খার্কিভ কোনো ধরনের পরিবর্তন দেখছে না। রাশিয়ার হামলায় মৃত ব্যক্তিদের প্রতি সম্মান জানাতে প্রতিদিন দেশ জুড়ে যে এক মিনিটের নীরবতা পালন করা হয়, সেজন্য দাঁড়িয়েছিলেন তিনি। এই নারী আলোকছবিক্রী দের্জ প্রমের ঠিক সামনে দাঁড়িয়ে আছেন। আধুনিক যুগের ছাপ থাকা এই স্থাপনাটিকে সোভিয়েত আমলের প্রথম দিকের আকাশচুম্বী ভবনগুলির একটি মনে করা হয়। গত বছর এক হামলায় এটি ক্ষতিগ্রস্ত হয়েছিল। ইরিনা বলেন, আমরা জয়ে বিশ্বাস করি, আমরা জানি এটা আসবে, কিন্তু একমাত্র ঈশ্বরই জানেন কে আমাদের এটা এনে দেবেন। এই আলোকছবিক্রী আরও বলেন, আমরা বিশ্বাস হারাই না, আমরা অনুদান দিচ্ছি, যতদূর পারছি সাহায্য করছি, আমরা আমাদের কাজ করছি, আর ট্রাম্প কি করছেন তা নিয়ে খুব বেশি মাথা ঘামাচ্ছি না।
অপরদিকে ট্রাম্পকে নোবেল পুরস্কারের মনোনয়নে যে শর্ত দেন হিলারি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শর্তসাপেক্ষে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দেওয়ার কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন। তিনি বলেছেন, যদি ইউক্রেনের কোনো ভূখণ্ড রাশিয়াকে না দিয়ে ট্রাম্প রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি চুক্তি করতে পারেন, তাহলে তাকে মনোনয়ন দেবেন তিনি। শুক্রবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলাস্কায় এক ঐতিহাসিক বৈঠকে বসেন ট্রাম্প। ধারণা করা হয়েছিল পুতিনের কাছ থেকে অন্তত যুদ্ধবন্ধের প্রতিশ্রুতি আদায় করতে পারবেন ট্রাম্প, তবে তার কিছুই হয়নি। উল্টো ট্রাম্প ভূখণ্ড দিয়ে ইউক্রেনকে রাশিয়ার সঙ্গে চুক্তি করার আহ্বান জানিয়েছেন। এর আগে হিলারি ক্লিন্টন বলেছিলেন, যদি ট্রাম্প ইউক্রেনের ভূখণ্ড ছাড়া যুদ্ধবিরতি করাতে পারেন, তাহলে তাকে নোবেলের জন্য মনোনয়ন করবেন। তিনি এক পডকাস্ট বক্তব্যে বলেন, যদি ট্রাম্প এই ভয়ানক যুদ্ধ বন্ধ করতে পারেন, যদি তিনি এমন জায়গায় যুদ্ধ বন্ধ করতে পারেন যেখানে ইউক্রেনকে তার ভূখণ্ড আগ্রাসনকারীর কাছে ছেড়ে দিতে হবে না, তিনি পুতিনের সামনে দাঁড়াতে পারেন, এমন কিছু যা আমরা দেখিনি, এটি সুযোগ, যদি ট্রাম্প এমন কিছু করতে পারেন, তাহলে আমি তাকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করব। পুতিনকে শত্রু হিসেবে অভিহিত করে হিলারি ক্লিন্টন বলেন, ট্রাম্প কোনো বন্ধুর সঙ্গে বৈঠক করছেন না, তিনি শত্রুর সঙ্গে বৈঠক করছেন যিনি যুক্তরাষ্ট্রের এবং পশ্চিমা মিত্রদের ধ্বংস দেখতে চান।
অন্যদিকে কলকাতার বাণিজ্য মেলায় বাংলাদেশি স্টল মিলছে সাড়া। ভারতের সঙ্গে বাংলাদেশের ব্যবসায়িক সম্পর্ক সবসময় রাজনীতির সঙ্গে সবসময় ওঠানামা করে। বাংলাদেশে ছাত্র জনতার আন্দোলনে গত বছরের আগস্টে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন এবং ভারতে আশ্রয় নেন।
সেই ঘটনার পর থেকেই দুই দেশের মধ্যে কূটনৈতিক অস্বস্তি তৈরি হয়। চলমান রাজনৈতিক ও কূটনৈতিক টানাপোড়েনের মধ্যেও বাংলাদেশি শাড়ি ব্যবসায়ীরা কলকাতার সায়েন্স সিটি ময়দানে শুরু হওয়া India International Grand Trade Fair দু হাজার পঁচিশে অংশ নিচ্ছেন। বড় এই বাণিজ্য মেলায় সক্রিয়ভাবে অংশ নেওয়ার পাশাপাশি বাংলাদেশি ব্যবসায়ীরা দিল্লি, মুম্বাই ও বেঙ্গালুরুর মতো বড় শহরগুলোতেও শাড়ি বিক্রি করছেন। তবে এবারের মেলায় অনেক বাংলাদেশি ব্যবসায়ী এখনও ঢাকাই জামদানি, মসলিন ও টাঙ্গাইল শাড়ি বিক্রি করছেন। ভারতীয় ক্রেতাদের কাছে এই শাড়িগুলো সৌন্দর্য ও নৈপুণ্যের জন্য জনপ্রিয়, তাই ক্রেতারা আগ্রহের সঙ্গে প্রচুর কিনছেন। আইআইজিটিএফে অংশ নেওয়া আয়াত জামদানির রোহান বলেন, আমরা চল্লিশ বছর ধরে ব্যবসা করছি। ঢাকা ও নারায়ণগঞ্জে আমাদের নিজস্ব উৎপাদন কেন্দ্র আছে। দাদা নানার সময়ে ব্যবসা আরও ভালো ছিল, কারণ তখন অনলাইনে কেনাকাটার সুযোগ ছিল না। রোহান আরও বলেন, ডিজিটাল ব্যবস্থার কারণে বিক্রি অনেকটা কমে গেছে। আসলে করোনা ভাইরাস মহামারীর আগেই ব্যবসা ভালো ছিল, এখন মূলত আগের ক্রেতারাই আবার কিনতে আসেন। আইআইজিটিএফে অংশ নেওয়া আরেক বাংলাদেশি শাড়ি ব্যবসায়ী মোহাম্মদ নাসিরুদ্দিন অপু বলেন, বড় কোনো পরিবর্তন হয়নি। ভারতের ব্যবসায়ীরা বাংলাদেশে যান, আমরাও এখানে আসি, এভাবেই চলা উচিত। অপু যোগ করেন, একশো জনের মধ্যে হয়তো দুজন দ্বন্দ্বের কথা বলে, তারা বলে আমাদের কাছ থেকে কিনবে না, কিন্তু এর বাইরে সবকিছু ঠিক আছে। আমরা টানা ত্রিশ বছর ধরেই মেলায় আসছি, শুধু ব্যবসা আগে ভালো ছিল। দুর্গাপুজো সামনে হলেও প্রত্যাশা অনুযায়ী সাড়া মেলেনি। জামদানি শাড়ির ব্যবসায়ী মোহাম্মদ নাজমুল খান বলেন, শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ার আগে ব্যবসা দেশে ভালোই ছিল। তিনি আরও বলেন, আমি ভারতীয় সংস্কৃতি ভালোবাসি, কিন্তু সমস্যা হলো আমি এখানে থাকতে পারি না।
সর্বশেষ জানিয়ে দেব, পুতিনকে ট্রাম্প পত্নীর গোপন চিঠি, কি আছে এতে? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্ত্রী মেলানিয়া ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে একটি ব্যক্তিগত চিঠি পাঠিয়েছেন। শুক্রবার আলাস্কার আঙ্করেজের শীর্ষ বৈঠকের সময় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি পুতিনের হাতে সেটি তুলে দেন। ব্যক্তিগত এই চিঠিতে কি লিখেছেন মেলানিয়া, তা নিয়ে চলছে আলোচনা। জানা গেছে, মূলত ইউক্রেন যুদ্ধের মধ্যে শিশুদের দুর্দশার কথা তুলে ধরে ওই চিঠি লেখেন মেলানিয়া। চিঠির মাধ্যমে তিনি যুদ্ধের ভয়াবহতা ও নিজের উদ্বেগের বিষয়ে পুতিনের মনোযোগ আকর্ষণের চেষ্টা করেন। হোয়াইট হাউসের দুই কর্মকর্তা জানিয়েছেন, মূলত ইউক্রেন যুদ্ধের মধ্যে শিশুদের দুর্দশার বিষয়ে লিখেছেন মেলানিয়া। স্বামীর সফরে সরাসরি অংশ না নিলেও স্লোভেনিয়ায় জন্ম নেওয়া সাবেক ফার্স্ট লেডি নিজের উদ্বেগ ব্যক্ত করে ওই চিঠি পাঠান। এতে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে রুশ বাহিনীর হাতে ইউক্রেনীয় শিশুদের অপহরণের অভিযোগ। ইউক্রেন সরকারের দাবি, রাশিয়ার সেনারা হাজার হাজার ইউক্রেনীয় শিশুকে পরিবার বা অভিভাবকের অনুমতি ছাড়াই তুলে নিয়ে গেছে, যাদের অনেককে রাশিয়া কিংবা দখলকৃত এলাকায় পাঠানো হয়েছে। কিয়েভ মনে করছে, এটি শুধু যুদ্ধাপরাধী নয়, জাতিসংঘ সনদে উল্লিখিত গণহত্যা বা জেনোসাইডের সঙ্গেও এর যোগসূত্র হয়েছে।
পুতিনকে ট্রাম্প পত্নীর গোপন চিঠি, কি আছে এতে? পুতিনের মাথার উপরেই কেন বোমারু বিমান ওড়াল যুক্তরাষ্ট্র? মস্কো অবশ্য এসব অভিযোগ অস্বীকার করছে। তাদের যুক্তি, যুদ্ধক্ষেত্র থেকে বিপন্ন শিশুদের শুধু নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। তবে জাতিসংঘ বলছে, দুই হাজার বাইশ সালে ইউক্রেনে পূর্ণমাত্রার রুশ হামলার পর লাখ লাখ শিশু মানবিক সংকটে পড়েছে, তাদের মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে, অনেকে পরিবার হারিয়েছে। শুক্রবার আলাস্কার একটি মার্কিন সামরিক ঘাঁটিতে ট্রাম্প ও পুটিন প্রায় তিন ঘণ্টা বৈঠক করেন। আলোচনার মূল কেন্দ্রবিন্দু ছিল ইউক্রেন যুদ্ধ। তবে বৈঠকের শেষে কোনো যুদ্ধবিরতি বা রাজনৈতিক সমাধান ঘোষিত হয়নি। এই পরিস্থিতিতে মেলানিয়ার লেখা চিঠি ঘটনাটিকে নতুন মাত্রা দিয়েছে। বিশ্লেষকদের মতে, মেলানিয়ার এই পদক্ষেপ নিছক আবেগপ্রবণ উদ্যোগ নয়, এটি এক ধরনের প্রতীকী বার্তা, যুদ্ধের মধ্যে নিরীহ শিশুদের দুর্দশা আন্তর্জাতিক মহলে আরও জোরালোভাবে তুলে ধরার চেষ্টা। রাজনৈতিক পরিসরে সরাসরি প্রভাব না ফেললেও মানবিক দৃষ্টিকোণ থেকে এটি রাশিয়ার উপর নৈতিক চাপ তৈরি করতে পারে।